উত্তর ধুলোগুড়ি থেকে বিপুল পরিমাণ কাঁচা আফিম উদ্ধার, গ্রেপ্তার এক। কোচবিহারের মাথাভাঙা দুই ব্লকের প্রেমেরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উত্তর ধুলোগুড়ি এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ কাঁচা আফিম, নগদ টাকা উদ্ধার করল পুলিশ। মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্বপন মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত স্বপন মণ্ডল দীর্ঘদিন ধরেই বিভিন্ন এলাকা থেকে কাঁচা আফিম কিনে নিজের বাড়িতে মজুত করত। এরপর তা অন্য জায়গায় সরবরাহ করা হতো। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ন কেজি আটশো গ্রাম কাঁচা আফিম, তেত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা উদ্ধার করে। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। কোথায় কোথায় এই আফিম সরবরাহ করা হতো তাও তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের অনুমান, এটি একটি সুসংগঠিত মাদক চক্রের অংশ হতে পারে। এই বিপুল পরিমাণ আফিম উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই অভিযানের প্রশংসা করেছেন। তবে এই চক্রের মূল পাণ্ডা কে বা কারা তা জানতে পুলিশ তদন্ত চলছে।
একটা গোপন তথ্য আসে, সেই তথ্যের ভিত্তিতে আমরা রেড করে থাকি গতকাল সন্ধ্যেবেলায় স্বপন মণ্ডল বলে একজন ব্যক্তির বাড়িতে। ওনার বাড়িটা হলো ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা জিপি, উত্তর ধওলাগুড়ি। তো আমাদের এসডিপিও মাথাভাঙার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদক দ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয়।
অ্যারেস্ট করা হয়েছে।
ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল, ওনার বয়স বিয়াল্লিশ বছর। এই মূল পান্ডা আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি, ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন।
স্যার এই
এটার সোর্স কি আছে সেটা আমরা এনকোয়ারি করে দেখব, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব। যেটুকু বোঝা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো।
স্যার এই যে
সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছি আজকে। পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখব উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাঠাচ্ছিলেন।
স্যার, আলিপুরদুয়ার।
এটা তদন্তের সাথে আমরা সব কিছু রিভিল করছি না, আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, বাজার মূল্য?
এটার বাজার মূল্য আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মতো।
স্যার কত?
আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি, যেটা হবে আমাদেরকে জানিয়ে দেবে কোর্ট কতদিনের রিমান্ড দিচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। সেটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখব কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন, দেখে ওনাকে ট্র্যাক করছিলাম।
জড়িত রয়েছে সেটা কি জানা গেছে?
এখনও পর্যন্ত সেরকম কিছু পাওয়া যায়নি, কিন্তু আমরা ইনভেস্টিগেট করে দেখব আরও কেউ এর সাথে যুক্ত আছে কিনা।
জানা যাচ্ছিল।
না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা পুরোটাই আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আছে এবং পুলিশ খুব ভালো কাজ করে এটাকে রিকভার করেছে।
तो फिर तुम क्या चाहते हो लाइफ से?